আসসালামু আলাইকুম, it's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে 9 জুন যে আমাদের ভুক্তভোগী ইতালি ভুক্তভোগী ভাইরা যে ভিসা প্রত্যাশিত, তারা 9 জুনের জন্য যে অনশন করার জন্য যে ভিএফএস গ্লোবাল ঢাকা নাপি টাওয়ারের সামনে আসছিল। তো এখন এখানে দেখা যাইতেছে যে পুলিশে প্রশাসন তারা পুরা ভিএফএসটা ঘিরে ফেলছে। তো তারা চাইছিল কি যে সুষ্ঠু একটা অনশন করার জন্য, কিন্তু আসলে পুলিশ যেভাবে পুরা ঘেরাও দেওয়া রাখছে, তো তারা সুষ্ঠুভাবে মানববন্ধন বা অনশনটা করতে পারতেছে না। এটা আসলে দুঃখজনক ব্যাপার। তারা তাদের দাবিটা চেয়েছিল যে আসলে এই যে অনশনটা হোক, যে তাদের দাবিটা সুন্দর মতো করা হোক, এটাই।
বলছি না সবাই সুশৃঙ্খলা ভিতর ঢোকেন, এখানে একটা স্পিচ দিব আমি। ছবি তোলার জন্য পাগল হয়ে গেছেন আপনারা। ছবি আপনাকে তুলবে, আপনার তোলার দরকার নাই।